আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। অনেকদিন পর ফিরে এলাম নিজের শান্তির বাসায়। তো আমার ছাগলগুলো দেখুন, মাশাআল্লাহ, ছোট ছাগলের বাচ্চাটা আর একটু বড় হয়ে গেছে। বৃষ্টির মধ্যে বাইরে খেতে পারেনি, ওদেরকে একটু পাতা দিলাম। আর আমি যখন বেলুড়ে ছিলাম তখন আমার ছাগল রাখার ঘরটা নাকি ভেঙে গিয়েছিল, দরজা ভেঙে গিয়েছিল। তাই আমার ভাই এসে ওখানে আমার যে আগে যে টিনের ঘরটা করেছিলাম ওই ঘরের ভেতরে একটা ছাগলের ঘর তৈরি করে দিয়েছেন। যেহেতু আমার বাসায় কাঠ ছিল, টিন ছিল, কিছু ইটও ছিল, তো সবটা দিয়ে আর কি মিক্স করে উনি এখানে বড় করে একটা ছাগল রাখার ঘর, আর এক সাইডে দেশি মুরগি রাখার সিস্টেমও করে দিয়েছেন। আমি ভাইকে বলেছিলাম ফোন করে, দেখুন ঘরটা অনেক বড়। তো বাইরের ঘরটা ভেঙে ফেললে তারপরে ঘরের পুরো লোকটা দেখা যাবে। এক সাইডে ছাগল, এক সাইডে মুরগি রাখার জায়গা। আর এদিকে বাড়িতে ফিরে আসার পরে দেখা গেছে আমার সবজি বাগানের ওই দিকটাতে পুরো জঙ্গল হয়ে গেছে। ওইদিকে হাঁটতে গেলেই ভয় লাগতো যদি সাপ গাছের ভেতরে চলে মানে চলে আসে। তো ওই দাদাকে আজকে আরেক হাজিরা কাজ করার জন্য লাগিয়েছি, যেন উনি ওই জায়গাটা আর কি পরিষ্কার করে দেন। আর এদিকে দেখুন আমার বোন মানে হাসিনার মা, ওনাকে তো বাসায় রেখে গিয়েছিলাম আমার বাড়ি পাহারা দেওয়ার জন্য, প্লাস শিফাও আছে বাড়িতে। তো উনি আমার সবজি বাগানেও কিছু টুকটাক কাজ করছেন, আমার গাছগুলোর পরিচর্যা করছেন। সেই সাথে এখন দেখুন এখানে আরো কিছু লাই শাকের ছোট ছোট চারা কালেক্ট করে মাটিতে লাগাচ্ছেন। আগে আমি বাইরে কোথাও গেলে আমার মা এসে আমার বাসায় থাকতেন, টুকটাক অনেক কাজ করতেন। তো এখন তো বাবা অসুস্থ, তাই মা আসতে পারেন না, তো আমার বোনকে রেখে যাই। তো ওদেরকে রেখে গেলে আমি একদম নিশ্চিন্ত থাকি, ওরা আমার বাড়ি আমার মতন করেই দেখাশোনা করে, আমার গাছের যত্ন নেয়, আমার বাড়ির পোষ্যগুলোরও যত্ন নেয়। তো যাই হোক, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। আমার পেঁপে গাছে খুব বেশি পেঁপে হয়ে গিয়েছিল, বড় পেঁপেগুলোর কারণে ছোট পেঁপেগুলো বড় হতে পারছে না। তো ওই কারণে আর কি এখন আরিয়ানের বাবা একজনকে বলেছিলেন পেঁপেগুলো নিয়ে যেতে, কাঁচা পেঁপে আর কি, মানে বিক্রি করে দিচ্ছি, হ্যাঁ পনেরো টাকা কেজি আর কি পাইকারি হিসাবে। তো গাছের সব কটা পেঁপে উনি পেরে নিচ্ছেন, শুধু উপরের দিকে ছোট ছোট কিছু পেঁপে রেখে বাকিগুলো আর কি পেরে নিচ্ছেন। বাড়িতে ফিরে এসে একটু কথাবার্তা বলছিলাম, তাই গলার সাউন্ডটা আবারও দেখা যাচ্ছে একটু বসে গেছে। তো আজকে সারাদিন কথা বলি নাই, গতকালকেও বলি নাই। তো সামান্য টুকটাক কথা জমিয়ে রাখছি, ভাবলাম রাতের বেলা ছোটো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এরকম করে যদি আমি ভিডিও দেওয়া একেবারে বন্ধ করে দিয়ে যাও তাহলে আমার চ্যানেলটা একেবারে চলে যাবে, মানে চ্যানেলটা একেবারে ডাউন হয়ে যাবে। আগের বারও যখন সার্জারি করেছিলাম তারপর থেকে আমার চ্যানেলটা এত ডাউন হয়েছিল, আর এখন যদি আরও একটা না কয়েকদিন ছেড়ে দেই তাহলে আরও বেশি খারাপ হয়ে যাবে চ্যানেলের অবস্থা। তাই ছোটো একটা ভিডিও ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখুন, ওনার একটা জিনিস আমার খুব খারাপ লাগছে, বড় পেঁপেগুলো পাড়তে গিয়ে উনি ছোটো ছোটো কয়েকটা পেঁপে নষ্ট করে ফেলছেন। আর উনি বলছেন এই পেঁপেগুলো নাকি বড় হবে না, কারণ বড় পেঁপেগুলোর চিপায় পড়ে ওগুলোর বয়স পুরোপুরি হয়ে গেছে, কিন্তু ওগুলো বড় হয় নাই। তো যাই হোক, এখানে ষাট কেজি আর কি পেঁপে আমরা আজকে বিক্রি করছি। বাজারে তো কাঁচা পেঁপের তেমন একটা দাম নেই, তো ওরা পনেরো টাকা বিশ টাকা করে আর কি পাইকারিতে নেয়। ছোটো ছোটো পেঁপেগুলো উনি নিয়ে নিচ্ছেন, বলছেন বড় পেঁপেগুলো দিয়ে যখন ওজন মেলানো যায় না তখন নাকি ছোটো একটা পেঁপের প্রয়োজন হয়। তো যাই হোক, উনি নিজেই পেরে নিচ্ছেন, আমাদের ঘরে আর পেঁপেগুলো পেরে দেওয়ার মতন কেউ নেই। আমি অসুস্থ, এখন অসুস্থ নয় পুরোপুরি, আর আরিয়ানের বাবা তো এইসব কাজ একেবারেই পারেন না। তো যাই হোক, এখানে এক ব্যাগ ভর্তি করছেন। আর এই যে দেখুন নিচে এখনো অনেকটা রয়েছে। আবার সবজি ক্ষেতের ওই দিকটা দেখুন, তো এখানে যে বরবটির গাছগুলো লাগিয়েছিলাম মাশাআল্লাহ একটু বড় হয়েছে। আর এই যে মিষ্টি কুমড়ার গাছগুলো অনেকটা লম্বা হয়েছে, আর লাউ গাছগুলো মোটামুটি একটু বড় হয়েছে। তো যাই হোক, আগামীকালকে আমি দেখাবো আমার বাগানটা আপনাদেরকে। তো তারপরে বিকালের দিকে দেখুন, মানে আমরা যেদিন, আমরা তো গত পরশু দিন মনে হয় আসছি, ওই পরশু দিন না আগের দিন, পরশু দিনের আগের দিন আমরা চেন্নাই থেকে বাসায় ফিরছি। তারপরের দিন বিকালবেলা আমি চলে যাচ্ছি আমার নানিকে দেখতে। মানে আমি ওখানে থাকা অবস্থায় তো আমার আদরের নানি খুব আদরের ছিলেন। মানে আমার নানি আমাকে আমার মা ছাড়া এক মাস লালন পালন করছিলেন। আমার জন্মের সময় আমার মা প্রায় এক মাস খুব বেশি অসুস্থ ছিলেন। তো আজকে সেই নানি এই যে দেখুন সবুজ বেড়াটার ভেতরে মাটিতে শুয়ে আছেন। এই দুনিয়া ছেড়ে আমাদের সবাইকে একদিন চলে যেতে হবে, কিন্তু আমার নানিকে আমি শেষ দেখাটা দেখতে পারলাম না, এটাই আর কি আমার দুঃখ। তো এই যে আমার নানি শুয়ে আছেন, আরিয়ানের বাবাও আসছেন, আমিও আসলাম, একটু কবর জিয়ারত করতেছি আলাদা থেকে। তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমার মামি আমাকে ওখানে যেতে দিচ্ছিলেন না, আমি ভাবছিলাম আর একটু সামনের দিকে যাব।
আর এই যে এই গাছটার নিচে আমার নানার কবর, আর ওই সাইডে সবুজ দেখা যাচ্ছে ওটা নানির কবর। তো নানার কবরের পাশে নানিকে কবরস্থ করার কথা ছিল, কিন্তু ওখানে জায়গা ছিল না, তাই একটু দূরেই করা হয়েছে। সবাই আমার নানির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনার সমস্ত গুনাহ মাফ করে ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। খুব কষ্ট হচ্ছিল ওই সময়, কান্নাও করছিলাম। হাসিনা আমার সাথে ছিল, হাসিনা আসছে, আমার বোনের মেয়ে। তো আসলে ওইদিকে রাস্তায় কাদা, তাই আর ওই জায়গায় যেতে পারিনি। আলাদা থেকে নানির কবর জিয়ারত করে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, তারপরে আবার চলে যাচ্ছি। ওই যে দেখুন দূরে হাসিনা আর আরিয়ানের বাবা দাঁড়িয়ে আছেন, ওনারা কিন্তু এইদিকে আসেন নাই। আরিয়ানের বাবা প্রথমবার এখানে আসছেন, তো উনি ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিয়ারত করলেন, আর আমি একটু কাছে আসছিলাম। আসলে এখন তো বর্ষাকাল, তাই রাস্তাঘাট তেমন একটা ভালো না। তো অনেক কষ্ট করে ধানের ফাঁক দিয়ে ছোটো একটা, এই যে দেখুন রাস্তার দিকে আসছিলাম, এখানে আবার কাদা আছে, পানি জমে আছে, তো ওই জন্য আরিয়ানের বাবা আর ওইদিকে আসেন নাই। তো আমি পানির মধ্যে দিয়ে পড়ে তারপরে আর কি ওই জায়গায় গিয়েছিলাম। তো যাই হোক, নানিকে নানির সাথে শেষ দেখাটা হলো না। লাস্ট বার আমি যখন নানির নানির বাসায় আসছিলাম তখন নানিকে আমি শেষ দেখে গিয়েছিলাম, তখন একবারও আমার মনে হয় নাই যে আবার এসে হয়তো আর নানিকে পাবো না। তো যাই হোক, আল্লাহ যেটা ভালো বুঝছেন করছেন। ওই যে দেখুন ওখানে আরেকটা কবর, মানে সবুজ প্লাস্টিকের বেড়া দেওয়া। আমার নানির বাড়ির ওই পাশের বাড়ির আরেকজন বাবি আর কি, উনিও ক্যান্সার আক্রান্ত হয়ে এই গত মনে হয় কিছুদিন আগেই, নতুন হয়তো সাত আট দিন আগে উনিও মারা গেছেন। তো দুইজন নতুন আর কি মারা গেছেন, ওখানে দুইটা নতুন কবর দেখা গেল। তো আমার হাঁটুটা একেবারে ভেঙে গেছে মনে হচ্ছে, কারণ প্রতিবার নানির বাড়িতে আসি নানি থাকেন, কিন্তু এইবার নেই। তো হয়তো আর নানির বাসায় তেমন আসা হবে না, নানির জন্য বারবার আসতাম। এখন তো মামা আছেন, মামি আছেন, যদি মামা কখনো কোনো বিপদে পড়েন বা অসুস্থ হন তখন হয়তো আসা হবে, তাছাড়া আর আসা হবে না। তো যাই হোক, কি আর করার, এটাই আসলে দুনিয়ার নিয়ম। তো এই যে দেখুন আমার মামা, আমার নানির মৃত্যুর পর আমার মামা একেবারে ভেঙে পড়ছেন, মানে বিশেষ করে মনে হচ্ছে আমার মামাই মনে হয় এতিম হয়ে গেছেন একেবারে। আর এই যে দেখুন আমার নানির বালিশ, তো এই বালিশের মধ্যে আর কি নানি ঘুমাতেন। তো আমি এখানে একটু সময় শুয়ে শুয়ে আর কি নানির গন্ধ নিলাম যে নানির কোনো গন্ধ পাওয়া যায় কিনা, হাত বুলিয়ে একটু দেখলাম, একটু সময় শুয়েছিলাম। আর এই যে নানির নিচে যে কাঁথাটা দিয়ে উপরে বিছানার চাদর দেওয়া হতো, এটা হচ্ছে নানির সেই কাঁথা।
তো যাই হোক, মৃত্যুর স্বাদ আমাদের সবাইকেই একদিন গ্রহণ করতে হবে। সুতরাং আল্লাহ আল্লাহর মানে পরিকল্পনার উপরে আমাদের কিছু করার নেই। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।